নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আবারও আমরা কথা বলবো মোহনবাগান টিম নিয়ে। যেই মোহনবাগান টিমে বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পেয়েছি, কোচ পরিবর্তন হয়েছে এবং সেই মোহনবাগান টিম সুপার কাপে কীরকম হতে পারে, যেখানে মোহনবাগানের বেশিরভাগ প্লেয়ার, 7টা প্লেয়ার ন্যাশনাল ডিউটিতে, দুটো গুরুত্বপূর্ণ ভারতীয় প্লেয়ার চোটের জন্য বাইরে। তো 9 থেকে 10টা মোহনবাগানের মানে ফার্স্ট টিমে খেলার মতো ভারতীয় প্লেয়ার মোহনবাগান পাচ্ছে না। তো সেই জায়গায় কি মোহনবাগানের পক্ষে একটা চ্যাম্পিয়ন টিম সুপার কাপের জন্য তৈরি করা সম্ভব, সেই ব্যাপারটা নিয়েও আলোচনা করব এবং বিদেশিদের নিয়েও একটু আলোচনা করব। মোহনবাগান নিয়ে কি রুমার্স বেরিয়ে আসছে হাবাস কোচ হবার পর, সেই খবরগুলো জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তো প্রথমত জুয়ান ফেরান্দোকে নিয়ে অনেক কথা হচ্ছে। দেখো, জুয়ান ফেরান্দো সিদ্ধান্তটা হঠাৎ করেই এসেছে, তাই না? মানে আমাদের তো আইডিয়াই ছিল না যে জুয়ান ফেরান্দো স্যাক হতে পারে। যদিও আমি কেরালা ম্যাচটার আগে বলেছিলাম যে এই ম্যাচটা হারলে হয়তো জুয়ানকে সরিয়ে দেবে ম্যানেজমেন্ট, বাট সেটা আমার জাস্ট একটা গেস ছিল। সত্যি যে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হবে এটা ভাবা যায়নি। এবং এই জায়গাতেই যেটা সব থেকে বেশি কথা উঠছে যে জুয়ানকে সরানো হয়েছে নাকি জুয়ান পদত্যাগ করেছে। অনেক জায়গা থেকে বলা হচ্ছে জুয়ান পদত্যাগ করেছে, বাট দেখো আমার যা মনে হয়, আমি এই নিয়ে আলোচনাও করছিলাম কালকের ভিডিওতে যে আমি জুয়ানের পদত্যাগ করার তো কোনো রকম কারণ দেখছি না। তাকে হয় পদত্যাগ করানো হয়েছে অথবা সরিয়ে দেওয়া হয়েছে, যে কোনো কিছু একটা জিনিস হয়েছে। কারণ কালকে জুয়ানকে দুপুরে স্যাক করা হয়েছে, দুপুরেই খবরটা এসেছিল। আর পরশুদিন রাত 11টার সময় জুয়ান মেসেজে বলেছিল যে আমি চেষ্টা করছি প্লেয়ারদের সম্পূর্ণ ফিট করিয়ে যে লেভেলে খেলা সম্ভব সেই লেভেলে ফুটবলটা খেলাতে। মানে ওই রাত 11টার পর থেকে কালকে দুপুর 2টোর মধ্যে যে ঘটনা হয়েছে সেটা হয়েছে। তো রাত্রে জুয়ান ঘুমোতে যাবার আগে বলেছে যে আমি চাইবো টিমটাকে সেরা লেভেলের ফুটবল খেলাতে। ঘুমোতে যাবার আগে এত জোশ, ঘুম থেকে উঠে তার মনে হলো না আমি পারবো না, পদত্যাগ করে দিই। এটা বিশ্বাসযোগ্য না। তো হয়তো আর কি ম্যানেজমেন্ট তাকে সরিয়ে দিয়েছে, অথবা ম্যানেজমেন্ট তাকে বলেছিল যে তার পেছন দিকে হয়তো হাবাস থাকবে, হাবাস টিমটার উপর বেশি কন্ট্রোল রাখবে, সে অ্যাজ এ কোচ হিসেবে থাকবে, সেটা হয়তো জুয়ান মানতে পারেনি, তাই সরে গিয়েছে, যেটা আগেই আলোচনা করছিলাম। এবং তার সঙ্গে এরকমও খবর এসেছিল মোহনবাগানের ড্রেসিং রুমের পরিস্থিতিও নাকি খুব একটা সুখকর নয়। এটার ব্যাপারে তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না, বাট এরকম খবরও শোনা যাচ্ছিল। তো সব মিলিয়ে যেটা হয়েছে সেটা কালকেই হয়েছে। এবং জুয়ান ফেরান্দো কিন্তু কলকাতায় এসেছিল টিমকে কোচিং করাবে বলে। প্লেয়াররাও কিন্তু জানতো না যে কোচ নতুন আসবে। প্লেয়াররাও কালকে যে প্র্যাকটিস এসেছিল এটা ভেবেই এসেছিল যে জুয়ান ফেরান্দোর আন্ডারে তারা কোচ মানে প্র্যাকটিস করবে, সেই ভেবেই। তো সেক্ষেত্রে I think ম্যানেজমেন্টই কিন্তু জুয়ানকে সরানোর সিদ্ধান্ত নিয়েছে, অথবা জুয়ানকে এমন প্রেসারাইজ করেছে যে সে নিজে পদত্যাগ করেছে। জুয়ানের একদম সদিচ্ছায় পদত্যাগ আমার তো মনে হয় না। বাকি যদি কথা বলা যায় যে হাবাস, তো হাবাস এবার কবে আসবে সেটা একটা দেখার বিষয়। তো হাবাসের এখনও নাকি ভিসা হয়নি এরকমও শুনছিলাম, এবং এটাও হতে পারে যে হাবাস 7 তারিখ 8 তারিখের মধ্যে চলে এলো, অথবা প্রথম সুপার কাপের ম্যাচটা হাবাস মিসও করতে পারে, এরকমও শোনা যাচ্ছে। তো হাবাস প্রথম ম্যাচে না থাকলে সেক্ষেত্রে দায়িত্ব ক্লিফোর্ড মিরান্ডা সামলাবে। এবং সুপার কাপে টিমে বিশাল কিছু পরিবর্তনের সম্ভাবনা কম।
বাট সুপার কাপের পারফরমেন্স দেখে কিন্তু পরিবর্তন করা হতে পারে। এবং টিমটা হাবাসের টিম, হাবাস যদি পরিবর্তন চায় পরিবর্তন কিন্তু হবে, এরকমই কিন্তু শোনা যাচ্ছে ভেতর থেকে। এবার দেখো, নতুন ইন্ডিয়ান প্লেয়ার এলে কোনো অসুবিধা নেই, বাট নতুন বিদেশি যদি আসে তো আইএসএল সেক্ষেত্রে কোনো বিদেশির বদলেই বিদেশিকে নিয়ে আসতে হবে, যেহেতু ছজনই বিদেশি রাখা যায়। তো বিদেশিদের পারফরমেন্সের উপর কিন্তু সুপার কাপে নজর থাকবে এবং আন্ডার the scanner কিন্তু আরমান্দো সাদিকু, জেসন কামিংসের মতো প্লেয়াররা আছে। বড় টাকা খরচা করে এনেছে বলে যে তাদেরকে একদম যা ইচ্ছা তাই খেলবে সেরকম ব্যাপারটা না। এবং জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে হয়তো মোহনবাগানে বড় সড়ো কোনো পরিবর্তনের সম্ভাবনা না থাকলেও কিছু সাইনিং কিন্তু হতে পারে। বিদেশি হয়তো হাবাস একজনকে হলেও নিয়ে আসতে পারে, সেই দিকে নজর থাকবে। তবে এই ব্যাপারগুলো এখনও স্পেকুলেশনের পর্যায়ে আছে, মানে গ্যারান্টি দিয়ে বলার মতো পর্যায়ে নেই। বাট অবশ্যই একটা বিদেশি সাইনিং কিন্তু হতে পারে, যেরকমটা আভাস পাওয়া যাচ্ছে। তবে হলে সেটা হয়তো সুপার কাপে বিদেশিদের পারফরমেন্স দেখে তারপর হতে পারে। এবার অনেকে হুগো বুমোসের ব্যাপারেও চিন্তিত যে বুমোসকে নিয়ে হাবাস কি করবে, কারণ লাস্ট টাইম যখন হাবাস আর কি দল ছেড়েছিল সেই সময় হাবাসও কিন্তু ড্রেসিং রুমের কন্ট্রোল হারিয়েছিল এবং বুমোস নাকি খুব একটা খুশি ছিল না হাবাসের আন্ডারে, এরকমও শোনা গিয়েছিল। তো দেখা যাক সেটা। এবার ব্যাপার হচ্ছে একদিকে দেখতে গেলে কিন্তু হুগো বুমোস সে কিন্তু হাবাসেরও রিক্রুটমেন্ট ছিল, হাবাসই কিন্তু তাকে এনেছিল। দেন আবার কোনো কারণে ঝামেলা হয়তো হয়েছিল, বুমোসকে হাবাস যে পজিশনটায় খেলাচ্ছিল সেই পজিশনটা বুমোস খুব একটা লাইক করেনি, কৃষ্ণার পাশে তাকে প্রায় স্ট্রাইকারই খেলাচ্ছিল। তো সেখানে হুগো বুমোর দিকে কিন্তু নজর থাকবে হাবাসের আন্ডারে, বাট মনে হয় না প্রবলেম কিছু হবে। এবং বুমোসের হয়তো মরশুমটা এখন অবধি বুমোস লেভেলের যায়নি, বাট মোহনবাগানের অন্যতম সেরা প্লেয়ার সে, তো সেক্ষেত্রে মনে হয় না সেই নিয়ে যে পুরনো প্রবলেম সেই নিয়ে কিছু হবে। তবে যেহেতু হাবাস গ্যারেন্টি দিয়ে আবার কিছু বলাও যায় না, মানে এখন তো অত ভেতরের খবর পাই না। তবে 2019-20 যে টাইমটা সেই সময়টা আইএসএল এর অনেক ট্রান্সফার নিউজ একদম ভেতরের খবর এক্সক্লুসিভলি থাকতো, চ্যানেলে জানাতাম, এবং যারা সেই সময় থেকে চ্যানেল ফলো করো তারা জানো। এবং Roy Krishna, David Williams, Xavi Hernandez এই প্লেয়ারগুলো যখন সাইন করেছিল সব খবর একদম ব্রেকিং একদম চ্যানেল থেকে দিয়েছিলাম। তো সেই সময়ের কথা বলছি এই কারণেই, তো তখন যে এটিকে টিমটার দায়িত্ব হাবাস নিয়েছিল সেই এটিকে টিমটা 2018-19-এ সব থেকে বেস্ট প্লেয়ার ছিল ম্যানুয়েল ল্যাঞ্জারোতে। কিন্তু 2019-20 মরশুমে হাবাস যখন দায়িত্ব নেয় ল্যাঞ্জারোতের সঙ্গে এটিকের কন্ট্রাক্ট ছিল, কন্ট্রাক্ট বোধহয় এক্সটেনশন হয়েছিল। তবে যেদিন হাবাস দায়িত্ব নেয় তার পরের দিনে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ম্যানুয়েল ল্যাঞ্জারো থেকে এটিকে ছেড়ে দেবে, হাবাস তাকে এটিকেতে চাইছে না, তার টিমে চাইছে না, এবং সবাই চমকে গিয়েছিল যে লাস্ট মরশুমে সেরা বিদেশিকে ছেড়ে দেবে, এবং হাবাস এসে কিন্তু সেটাই করেছিল। এক মাস বাদে সেই খবরটা সত্যি হয়েছিল যখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসে। তো হাবাসকে সেইভাবে ট্রাস্ট করা যায় না যে কোনো প্লেয়ার টিমের সেরা প্লেয়ার হলেও তাকে ছেড়ে দিতে পারে যদি তার ট্যাকটিক্সে ফিট না করে। তবে এবার হাবাসকে ম্যানেজমেন্ট কিভাবে দেখছে সেটাও একটা বড় ব্যাপার, যে হাবাসকে কি লং টার্মের কন্ট্রাক্টে দেখছে নাকি বাকি মরশুমটা দায়িত্ব সামলাবে, দেন নতুন কোচ নিয়ে আসবে, সেগুলো অনেক কিছুই ডিপেন্ড করে। তো সেই হিসেবেই হুগো বুমোসের দিকে নজর থাকবে, বাট আমার মনে হয় না প্রবলেম হবে, কারণ বুমোস যথেষ্ট পরিশ্রমী ফুটবলার, সেও চায় টিম ভালো খেলুক, হাবাসেরও লক্ষ্য সেটাই থাকবে। তো পুরনো ঝামেলা থাকলে সেটা ভুলে তারা একসাথেই কাজ শুরু করবে, এটাই মনে করা যায়। তবে একজন হয়তো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার টাইপের বিদেশি হাবাস নিয়ে এলেও নিয়ে আসতে পারে। ইন্ডিয়ানদের মধ্যে এখনো পর্যন্ত সানা সিং ছাড়া কারোর সাথে কথা হয়নি। তবে রুমর শোনা যাচ্ছে যে সানা সিংকে যদি না পায় সেক্ষেত্রে হয়তো হরমিপামের মতো প্লেয়ারের দিকে যেতে পারে। বাট মোহনবাগানের তরফ থেকে শুধুমাত্র সানা সিংয়ের সঙ্গে এখনো পর্যন্ত কথা বলা হয়েছে। বাকি যে সাহিল তাবোড়া বা হরমিপাম রিউমরগুলো আছে ওগুলো এখনো পর্যন্ত রুমর পর্যায়েই আছে, কথাবার্তা কারোর সঙ্গে কিন্তু হয়নি এখনো পর্যন্ত। হাবাস আসার পর কি হবে সেই দিকে অবশ্যই নজর থাকবে, কারণ হাবাস যা চাইবে তারপর কিন্তু সেটাই হবে, ম্যানেজমেন্ট থেকে সেরকমই জানানো হয়েছে। এবার যদি কথা বলা যায় যে সুপার কাপে মোহনবাগানের দলটা কেমন হতে পারে, বেস্ট পসিবল 11 কেমন হতে পারে, এই 9 থেকে 10টা গুরুত্বপূর্ণ ইন্ডিয়ান প্লেয়ারকে ছাড়া কিভাবে মোহনবাগান লাইন আপ সাজাবে সেটা একটা বড় মাথা ব্যথার কারণ হতে পারে। এবং সেক্ষেত্রে সুপার কাপটা এমন একটা টুর্নামেন্ট হতে চলেছে যেখানে হয়তো মোহনবাগান কিছুটা আন্ডারডগ হিসেবেই যাবে, কারণ এত প্লেয়ারের অভাব কোনো টিমেই আর নেই। তবে মোহনবাগানের যেটা ব্যাপার সেটা হচ্ছে 6টা বিদেশি তারা খেলাতে পারবে। হোপফুলি ব্র্যান্ডন হ্যামিল প্রথম ম্যাচের আগে ফিট হয়ে যাবে, সেক্ষেত্রে 6টা বিদেশিকে যদি পুরোপুরি অ্যাভেলেবেল পায় সেক্ষেত্রে মোহনবাগানের কাছে ইন্ডিয়ান প্লেয়ার বলতে একদম নামি ইন্ডিয়ান প্লেয়ার তো সেরকম কেউ থাকছে না, বাট ওই রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের দিয়ে কাজ চালাতে হবে। যদি আমরা প্লেইং 11 বানাই, I think Habas normally 4-4-2 ফরমেশনে চলে যাবে, কারণ টিমকে নিয়ে খুব বেশি দিন প্র্যাকটিসের সুযোগ তো পাবে না। তো সিম্পল 4-4-2 ফরমেশনই হয়তো অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগান দলকে এই সুপার কাপে খেলাতে পারে। এবং গোলকিপারদের কথা বললে সেখানে বিশাল কায়েত যেহেতু নেই, তো নর্মালি আর সানোয়ার শেখ সে ফার্স্ট চয়েস হবে। ডিফেন্সের কথা বললে সেক্ষেত্রে যদি নতুন কোনো ডিফেন্ডার শাইনিং না হয় সুপার কাপের আগে, যেটা হবার চান্সটা কমই মনে হচ্ছে, তো সেক্ষেত্রে হ্যামিল আর ইউস্তে, হ্যামিল ফিট হয়ে যাবে এটা আশা করি আর কি বানাচ্ছে। তারা দুজন সেন্টার ব্যাক খেলবে, রাইট ব্যাক খেলার জন্য আশিস রায় আছে, এবং লেফট ব্যাকে হাবাস এসে হয়তো সুমিত রাঠিকেই সুযোগ দেবে, কারণ হাবাসের আন্ডারেই সুমিত রাঠি উঠেছিল, আইএসএল এর ইমার্জিং প্লেয়ার হয়েছিল। তো এটা গেল ডিফেন্স। অ্যাটাকের কথা বললে দুটো স্ট্রাইকার তো ফরেন স্ট্রাইকারে হয়তো খেলাবে শুরুর দিকে, কামিংস আর সাদিকু দুজনকে হয়তো একসাথেই সুপার কাপে আমরা দেখতে পাবো, 6টা বিদেশি যেহেতু অ্যালাউ আছে। এবং কামিংস সাদিকু দুটো ফরেন স্ট্রাইকারকে রেখে দুটো উইঙ্গারের কথা বললে উইঙ্গার তো খুব কোয়ালিটি মোহনবাগানের কাছে কেউ নেই, তবে তারপরও দিমিত্রির পেত্রাতোসকে একটা উইংয়ে রাখা যেতে পারে ডান দিকের উইংয়ে, এবং বাঁ দিকের উইংয়ে কিয়ান নাসিরি, তার কিন্তু এবারের এই সুপার কাপে বড় ভূমিকা হতে চলেছে নাসিরির, তার দিকে অবশ্যই নজর থাকবে। তো এটা কিন্তু অ্যাটাক হতে পারে। তো সেক্ষেত্রে নাসিরি, পেত্রাতোস, কামিং, সাদিকু দেখতে তো ভালো লাগছে, পারফরমেন্স কেমন আসে সেটাই দেখার। তবে মিডফিল্ডে একটু সমস্যার জায়গা হতে পারে। হাবাস যেই ধরনের মানে 4-4-2 ফরমেশনে গেলে মিডফিল্ড চায়, সেই মিডফিল্ড হয়তো পাবে না, একজন physically strong central defensive midfielder হয়তো পাবে না। তো সেখানে দুজন মিডফিল্ডারের কথা বললে সেখানে একজন তো হুগো বুমো হবে, যে হয়তো ক্রিয়েটিভ রোলটা প্লে করবে এবং দরকারে তাকে এসে ডিফেন্স করতে হবে, ডিফেন্সের সামনে তাকে ডিফেন্সিভ ওয়ার্ক করতে হবে, যেটা হাবাস তার থেকে চাইবে। এবং তার পাশে ডিফেন্সিভ মিডফিল্ডার একটা হাবাস খেলাতে চাইবে, এবং সেখানে যদি গ্ল্যান মার্টিন্স ফিটনেস তার পুরোপুরি থাকে গ্ল্যান মার্টিন্সের সুযোগ পাবে, অথবা কিন্তু বাকি অপশানদের মধ্যে তোমার অভিষেক সূর্যবংশী একটা অপশান হতে পারে, যাকে হাবাস কিন্তু সুযোগ দিত।
তো সে সুযোগ পেতে পারে, অথবা তোমার নাম থেকেও কিন্তু খেলাতে পারে। তো I think এটাই কিন্তু বেস্ট 11 হতে চলেছে সুপার কাপে। ফার্স্ট 11টা কিন্তু দেখতে খারাপ লাগছে না, বাট এবার ব্যাপার হচ্ছে বেঞ্চে প্লেয়ার নেই। এবার কোনো টুর্নামেন্টে কোনো টিমকে ভালো করতে গেলে বেঞ্চেও প্লেয়ার থাকা জরুরি। সেই প্লেয়ার খুব ভালো মানে মোহনবাগানের কাছে নেই এবং সেখানে ইয়ং প্লেয়ারদের ট্রাই করতে হবে। এটা অপরচুনিটিও হতে পারে, মানে এ নেই সে নেই করার থেকে যদি প্লেয়ার তৈরি করে নেওয়া যায় ইয়ং প্লেয়ারদের কাজে লাগিয়ে, সেটাও একটা ভালো চান্স হবে। এবং সেক্ষেত্রে যারা ইয়ং প্লেয়ার, রিজার্ভ টিমের প্লেয়ার, তারা সুযোগ পাবে। যেমন যদি আমরা আপফ্রন্টে দেখি, সেক্ষেত্রে যদি কামিংস বা সাদিকুর মধ্যে কেউ ভালো খেলতে না পারে, সেক্ষেত্রে হয়তো সুহেল ভাটের মতো প্লেয়ারকে নিয়ে আসতে হবে। ডিফেন্সে হয়তো রাজ বাসফোর্ডের মতো প্লেয়ারদের আমরা দেখতে পেতে পারি। ইংসন সিং, অভিষেক সূর্যবংশী, ফারদিন আলী মোল্লা, তাইসন সিং, এই প্লেয়ারগুলো বেশি করে সুযোগ পেতে পারে। যেহেতু মোহনবাগানের অ্যাটাকিং মানে প্লেয়ার সেরকম হাইফাই লেভেলের কিছু নেই, হয়তো এমনও হতে পারে কোনো ম্যাচে যে রাজ বাসফোর রাইট ব্যাক খেললো আর রাইট উইঙ্গার খেললো তোমার আশিস রায়। এই অপশানগুলো কিন্তু থাকছে। তো রিজার্ভ টিমের প্লেয়ারদের দিকে নজর থাকবে এবং সেই তুলনায় মোহনবাগানের কাছে এক্সপিরিয়েন্স তো কম থাকবে, বাট ট্যালেন্টেড রিজার্ভ টিমের প্লেয়াররা তো আছে। তো সেক্ষেত্রে অবশ্যই মোহনবাগানের প্লেয়িং 11 ভালোই হচ্ছে, বাট রিজার্ভ টিমটা একটুখানি চিন্তার জায়গা থাকবে, বেঞ্চ স্ট্রেংথটা নিয়ে চিন্তা থাকবে। তবে যেটা বললাম যে এটা কিন্তু অপরচুনিটিও হতে পারে। মোহনবাগানের এই ম্যানেজমেন্ট আসার পর কিন্তু যখনই কোনো জায়গায় প্লেয়ার লাগতো, প্লেয়ার নিচে থেকে তৈরি করার জায়গায় তারা কোচেদের প্লেয়ার এনে দিত, ভালো নামি প্লেয়ার এনে দিত, কোচেরা সেই পজিশনেই প্লেয়ার খেলাতো। তো সেক্ষেত্রে একটা প্লেয়ারকে দিয়ে যে চান্স দিয়ে তৈরি করব, সেই জিনিসটা খুব বেশি দেখা যায়নি। সেটা ফেরান্দোর আন্ডারেও বলো বা আগে যখন হাবাস ছিল সেই সময়ও খুব একটা দেখা যায়নি। তবে যদি সেই জিনিসটা হয়, সেক্ষেত্রেই কিন্তু নতুন নতুন ফুটবলার উঠে আসবে, দেশের জন্য ভালো হবে, টিমের জন্য ভালো হবে। তো আশা করি সুপার কাপে সেরকম নতুন কিছু ফুটবলারদের আমরা দেখতে পাবো। এবং এই সুপার কাপে কিন্তু এএফসিরও একটা স্পটের অপশান থাকছে। এই সুপার কাপ জিতেই কিন্তু উড়িষ্যা এফসি এএফসি খেলতে গিয়ে এখন ভালো রেজাল্ট করছে। তো অবশ্যই সব টিমই চাইবে চ্যাম্পিয়ন হতে, বাট ব্যাপারটা মোহনবাগানের জন্য একটু তো টাফ ব্যাপার হবেই। তো সেখানেই কিন্তু বিদেশিদের পারফরমেন্সের উপর অনেক কিছু ডিপেন্ড করছে এবং সেখানে যদি কামিংস বা সাদিকু তারা পারফর্ম না করতে পারে, সেক্ষেত্রে তাদের মোহনবাগানের ফিউচার কি হবে বলা কঠিন ব্যাপার। তো চলো এই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। তোমাদের মতো সুপার কাপে মোহনবাগানের বেস্ট 11 কেমন হতে পারে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।